যতক্ষণ পর্যন্ত আমাদের পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর না হচ্ছে, ওগুলো আসলে আমরা প্রকাশ করতে পারছি না। এখনো ওখানেই আছি, কেননা আমি তখনই চূড়ান্ত বলতে পারবো যখন সবার অ্যাটলিস্ট ফ্র্যাঞ্চাইজি ফিসটা পেয়ে যাবো। এই চ্যালেঞ্জটা এখনো আছে, আমি বলবো না যে সব ঠিক হয়ে গেছে।
বিসিবি সভাপতি যখন বিপিএল এর দলগুলোর সঙ্গে বৈঠক শেষ করে বের হয়ে আসলেন, তখন সন্ধ্যা সাড়ে ছয়টার মতো বাজে। দুপুর সাড়ে বারোটার পর শুরু হওয়া সেই বৈঠক চলেছে ছয় ঘন্টার মতো সময়। বিপিএল এর দলগুলোকে নিয়ে এখনই কোনো কিছু চূড়ান্ত করা যায়নি, অথচ ড্রাফট শুরু হতে সময় বাকি আট দিন। এখনো দুই দলের পাওনা টাকা পরিশোধ পায়নি বিসিবি।
ফ্র্যাঞ্চাইজের ব্যাপারটা এখনো আমি সবসময় বলেছি নাইনটি ফাইভ পার্সেন্ট মতো ঠিক হয়েছে। আপনি জানেন যে আমরা খুব ডিফিকাল্ট টাইমের মধ্যে দিয়ে গেছি লাস্ট দুই মাস, এখনো ওখান থেকে আমরা খুব একটা বেশি বেরোতে পারিনি। তো সেই জন্য এই চ্যালেঞ্জটা এখনো আছে, আমি বলবো না যে সব ঠিক হয়ে গেছে।
দীর্ঘ ছয় ঘন্টার বৈঠক, বিপিএল এর ড্রাফট হতে এখনো সময় বাকি মাত্র আট দিন। এই আট দিন আগের মিটিংয়েও সুরাহা সম্ভব হয়নি, অন্তত একশো ভাগ নিশ্চিত না বিসিবি সভাপতি নিজেও। তাই তো বারবারই তিনি বলেছেন পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত সবকিছু নিশ্চিত আছে, বাকিটুকুর জন্য অপেক্ষা করতে হবে এখনো। ডিরেক্ট সাইনিং, রিটেইন থেকে শুরু করে সবকিছুর সমাধান হতে হবে এই দুই থেকে তিন দিনের মধ্যেই। ব্যাপারটা খুবই কঠিন।
আসলে আমাদের আপনি জানেন প্লেয়ার ড্রাফটটা তৈরি করতে হবে, তো এটা দশ তারিখের মধ্যে আমাদের সবকিছু হয়ে যেতে হবে, তা নাহলে আমাদের আসলে ওই ড্রাফট করা ডিফিকাল্ট হয়ে যাবে।
ইন কেস যদি কোনো ফ্র্যাঞ্চাইজি সেটা ফুলফিল করতে না পারে, কোনো প্ল্যান বি কি আছে?
ইন কেসেরটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, ইন কেসে ইন কেসে সব বুঝে যাবে।
ড্রাফট কি পিছিয়ে যেতে পারে কিনা সেক্ষেত্রে?
জি
ইন কেস কি ড্রাফট পিছিয়ে যাবে কিনা?
না, ওটা কোনো সম্ভাবনা নেই। এখনো কিছু পেমেন্ট বাকি আছে যেটা আমরা time and time again extension করেছি। তো এটা আমরা আসলে আমাদের যেহেতু ড্রাফট চোদ্দ তারিখে, ওইটা এখন আমরা ওখানেই রেখেছি এবং ওই দিন ইনশাল্লাহ হবে। তো তার আগে আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে হোপফুলি। আর যেসব ছোটোখাটো খুঁটিনাটি যেই ব্যাপারগুলো আমরা আলোচনা করেছি, আমাদের আপনি জানেন একটা ইউনিক অবস্থা এখন, আমাদের রিটেনশনের ব্যাপারটা ভালো মতো কার্যকর হতো যদি আপনার সাতটা আই টিমই থাকতো, বাট যেহেতু সাতটা টিম নাই, চারটা টিম আছে আর তিনটা টিম নতুন এসছে, সেক্ষেত্রে হয় কি আপনার দুই মানে যারা আছে তাদের এবং যারা আসবে তাদের দুই ব্যালেন্স করার জন্য হলে আপনার কিছু অ্যাডজাস্টমেন্টের দরকার হয়। সেক্ষেত্রে আমরা একটা মোটামুটি একটা পর্যায়ে দাঁড়িয়েছি আমরা ফ্র্যাঞ্চাইজিদের কাছ থেকে। আসলে খুব বেশি সময় হয়নি ফ্র্যাঞ্চাইজি এরকম মিটিং, আমার মনে হয় এটাই প্রথম এত লম্বা সময় ধরে আমরা মিটিং করেছি এবং তাদের সুবিধা অসুবিধা আমরা জানতে চেয়েছি। এটার পেছনে উদ্দেশ্য ছিল হচ্ছে, আপনি জানেন এরা আমাদের পার্টনার, এরা কিন্তু they are doing a good job, আমাদের সাথে হ্যান্ড ইন হ্যান্ড কাজ করতে চাই। এই জন্য আমরা তাদের কথাটা শোনাটা খুব জরুরি মনে করেছি এবং তাদের ফিডব্যাকটা চেয়েছি। প্রত্যেকটা টিমের আলাদা আলাদা ফিডব্যাক নিয়েছি। এই ফিডব্যাক নিয়ে যেহেতু আমরা বোর্ড হিসাবে we are like we make the policy, আমাদের বোর্ডের জন্য যেটা বেস্ট হবে, সবার জন্য খুব কাছাকাছি যেটা হবে সেটাই আমরা করব। সেক্ষেত্রে আপনার ওই ব্যাপারে ডিসিশন আপনারা খুব শীঘ্রই জেনে যাবেন। ড্রাফট পেপার অলমোস্ট তৈরি করে ফেলেছি, বাট যতক্ষণ পর্যন্ত আমাদের পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর না হচ্ছে ওগুলো আসলে আমরা প্রকাশ করতে পারছি না। সো সেক্ষেত্রে আপনার আর দুই তিন দিন অপেক্ষা করতে হবে।
আট তারিখ
এখনো ওখানেই আছি, কেননা আমি তখনই চূড়ান্ত বলতে পারবো যখন সবার অ্যাটলিস্ট ফ্র্যাঞ্চাইজি ফিসটা পেয়ে যাব। আমরা ম্যাক্সিমাম পেয়ে গেছি, সামান্য একটু বাকি আছে। এটা একটা ডেডলাইন দিয়েছি, এই ডেডলাইনের মধ্যে মানে তাদের পূরণ করতে হবে আর কি। আমি এখন আশা করছি তারা করে ফেলবেন। তারপরে যদি না করতে পারেন সেটা তো পরের ব্যাপার, এটা পরের সময় বলতে পারবে। বাট এই মুহূর্তে আমি আশাবাদী যে তাদের যেই একটা কি দুইটা ফ্র্যাঞ্চাইজি কিছু পেমেন্ট বাকি আছে, ওই পেমেন্টটা তারা করে ফেলবেন এর মধ্যে।
প্লেয়ার রিটেনশন এবং ডিরেক্ট সাইনিং এর ক্ষেত্রে কি ধরনের পলিসি আপনার রয়েছে?
ওইটা এখনো তো বলতে পারছি না, ওদের আমরা ফিডব্যাক নিয়েছি, এটা আমরা দিব, যখন আমরা ওইটা পাবলিশ করবো তখন জানতে পারবেন আপনি।
একটা দল।
বরিশাল, সিলেট, ঢাকা সবার ইনফরমেশনগুলো নিয়েছি, কিন্তু আপনার বুঝতে হবে আপনার সবার এগুলো তো পার্টিকুলার দলের ভিসা, তাদের নিজেরটা তারা ম্যাক্সিমাম চাবে তাদের সুবিধা মতো, কিন্তু আমরা বোর্ড হিসাবে কি চাই এবং আমাদের যেহেতু আমরা নিয়ন্ত্রক সংস্থা বলবো না, বাট আমরা যেহেতু সবকিছু ঠিক করি সেই জন্য আমাদের ডিসিশন ফাইনাল ডিসিশন নিতে হবে এবং এটা আমাদের আমাদের সাথে ফ্র্যাঞ্চাইজির খুব বেশি পার্থক্য থাকবে না।